নির্বাচন হবে হবে এবং হবে শাখাওয়াত সাহেব উপদেষ্টা সাবেক আর্মি অফিসার বা জেনারেল না কোন লেভেলে ছিলেন জানি না গতকালকে কঠিন বক্তব্য দিয়েছেন অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস বক্তব্য দিচ্ছেন কোনোভাবেই ফেব্রুয়ারির পরে মানে পনেরো তারিখের পরে নির্বাচন মানে বিলম্বিত হবে না অপরদিকে এই নির্বাচনকে ঘিরে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ অবশ্য এদের বক্তব্য এখন অনেকটা মানুষ আগ্রহ হারিয়ে ফেলেছে আমার কাছে মনে হচ্ছে ডাকশো নির্বাচনের পর থেকে সাদিক কায়েম কখন কি বলে এটার প্রতি মানুষের যে কনসেন্ট্রেশন বা মিডিয়া যেভাবে এটাকে কাবার করতেছে তুলনামূলক হাসনাত সার্জিস আরো যারা আছে যে মাহফুজ লন্ডনে গিয়া ডিমের এই যে তার উপরে হামলা হইল এগুলো ওইভাবে গণমাধ্যমে কিন্তু এখন আর জায়গা করতেছে না সামাও শিবির তাদের যে রাজনৈতিক কৌশল জাকসুতেও তাদের যে ভূমিদোষ বিজয় এগুলোর মাধ্যমে সারা দেশের মানুষের কনসেন্ট্রেশনে পৌঁছে গেছে রাজনৈতিক দল হিসাবে এনসিপি যে শেষ পেশ নিবন্ধন পায় কিনা আমার তো এটাও সন্দেহ লাগে যাই হোক আলোচনা আমাদের অন্য জায়গায় এখন এই যে ফোকাসে থাকা শিবির হঠাৎ করে রাজনীতির মন্থর গতি অনেকটা কচ্ছপ গতি থেকে খরগোশ গতিতে তাদের যে ইউটার্নটা আসলো এবং তাদের যে একটা প্রধান দাবি নির্বাচন নিয়ে খেয়াল আছে তো পিয়ার পদ্ধতি সত্যি সত্যি যদি পিয়ার পদ্ধতিতে জামাত এই দাবিটা সরকার থেকে আদায় করতে পারে নির্বাচনের হিসাব নিকাশ বদলে যাবে আবারও বলি নির্বাচনের হিসাব নিকাশ বদলে যাবে কেন বদলাবে কারণ পিআর পদ্ধতিতে প্রত্যেকটা ভোটের ভ্যালু আছে আমরা এখন যে গতানুগতিক ধারার পদ্ধতিতে ভোট করছি এখানে সবগুলা ভোটের মূল্য নাই যেমন আমি আরেকটা উদাহরণ দিছিলাম একটা এলাকায় ধরেন আওয়ামী লীগ বিএনপির জামাত আছে তিনজন প্রার্থী আছে মোট ভোটার সংখ্যা একশো তো যিনি বিএনপির তিনি পাইলেন পঞ্চাশটা এই পঞ্চাশটা ভোটই এখানে কাউন্ট হলে এগুলোর ভ্যালু তৈরি হলো তিনি এমপি হয়ে গেলেন কিন্তু বিপরীত ধরেন জামাত পাইল বিশটা আওয়ামী লীগ পাইল তিরিশটা অথবা জামাতে এই মুহূর্তে পেলো তিরিশটা আওয়ামী লীগ পেল বিশটা এই বিশটা তিরিশটা ভোটের কোনো ভ্যালু নাই কিন্তু পিয়ার পদ্ধতি হইলে এই সবগুলা ভোট সারা বাংলাদেশ থেকে একটা থলিতে গিয়ে জমা হবে যেখান থেকে সংসদের আসন ভাগাভাগি হবে তো এই পদ্ধতিটা কারা চাইছেন যারা সারা দেশে হয়তো তেমনভাবে প্রভাব বিস্তার করতে পারবেন না কিন্তু সার্বিকভাবে সবগুলা ভোট যদি একটা জায়গায় চলে আসে ব্যাটার রেজাল্ট ডিজার্ভ করেন লাইক ইসলামী আন্দোলন হেফাজতে ইসলাম চর্মনায় পীর তারপর হচ্ছে প্রধান স্টেক হোল্ডার জামাত জামাতের যে পিয়ার পদ্ধতি এখন জামাতের জন্য দুঃসংবাদ হচ্ছে এই নির্বাচন কমিশনে পিয়ার নিয়ে আসলে কোন রকম আলোচনা বা ইন্টারেস্ট নেই সংবিধানেও ইস্যু সম্ভবত নেই বাট জামাত চাচ্ছে এটাকে একটা নতুনভাবে ভাবে করতে অনেকে শুনছি মাঠেও নামবে তবে মাঠে নামার আগে একটু ভাইবানেন বানেন ছাত্রদল যেই সিদ্ধান্ত নিছে এই সিদ্ধান্ত যদি অনর হইয়া দাঁড়াই যায় তাহলে জামাতের কপালে শনি আছে। কেন জুলাই অভ্যুত্থানের শুরুটা যেখান থেকে টোটালি সিস্টেমটাই পরিবর্তন হয়ে গেল সেটা হচ্ছে রংপুরের আবু সাঈদের জীবনদানের বিষয়টি একটা বুলেট একটা দৃশ্য একটা মৃত্যু পুরো বাংলাদেশকে এরকম কাঁপাই দিছিল তাই না তো সেই জায়গা থেকে সেই আবু সাঈদকে অনুকরণ করতে চান কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাত্র কয়েকদিন আগে যে ডাকসু নির্বাচন হলো সেখানে যিনি জিএস পদে পরাজিত হয়েছেন ছাত্রদলের আহ্বায়ক শেখ তানবির বাড়ি হামিম গতকালকে ফেসবুক পোস্টে তিনি এক বক্তব্য দিয়েছেন যেটা থেকে জামাতের কনসেন্ট্রেশন কতটুকু জানি না তবে হামিম যা বলছে বাস্তবে তা করলে পরিস্থিতি খারাপে যাবে রাজপথে অসংখ্য লাশ পড়ে যাবে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আবু সাঈদ যেমন বুক পেতে দুই হাত উঁচিয়ে জীবন দিয়েছিল ঠিক তেমনি ছাত্র দলের দেশপ্রেমিক শিক্ষার্থীরা আবারও রক্ত দিবে কিন্তু পিয়ার এর মতন অসম ব্যবস্থাকে কায়েম না কায়েমের নামে জাতীয় নির্বাচনকে ব্যাহত করার পায় তারা তারা সফল হতে দিবে না এখন পিয়ারের দাবিতে মাঠে নামার ঘোষণা ইসলামিক কয়েকটা দলের একই আবার এবি সাধারণ সম্পাদক একচোট তিনি বলছেন যে ছাত্রদল নিয়ে ফুয়াদের মূল্যায়নে তার ক্ষোভ হচ্ছে যে আমরা কথা বলতে বলতে কোথায় থামব আর কোন পর্যন্ত বললে সেটা গ্রহণযোগ্য হবে মার্জিত হবে এটা জানা জরুরি ব্যারিস্টার ফুয়াদের এদেশের জনগণের ফেসিবাদ বিরোধী শক্তি হিসেবে জানেন এবং ছিলেন দুঃখের সাথে দেখলাম যে তিনি ছাত্র ছেলেদের দেখলে তার কেমন লাগে সেটি তুলে ধরতে গিয়ে খারাপ কিছু বিশ্লেষণও তিনি টেনে আনলেন তো ফুয়াদ সাহেবের মুখ বরাবরই একটু বেশি চলে সেনা প্রধান সহ বা বিভিন্ন ইস্যুতে সেনাবাহিনী সহ অনেক বক্তব্য তিনি দেন যাই হোক এটা তার পলিটিক্যাল স্ট্যান্ড এখন ছাত্র দলের যদি এরকম সিদ্ধান্ত হয় যে পিয়ার নে যদি কেউ মাঠে নামে আমরাও মাঠে বুক চিতাই দিব দুই হাত এভাবে দিয়ে দিব এরপরে পরিস্থিতিটা কোন দিকে যাবে আর সত্যি সত্যি করলে ছাত্র শিবিরের মাসল পাওয়ার বা জামাত ইসলামের মাসল পাওয়ার বিএনপির মাসল পাওয়ারের তুলনায় ওয়ান থার্ড তো এই ওয়ান থার্ড মাসল পাওয়ার নেওয়া যে বিএনপিকে প্রতিহত করা এই লেভেলের যদি সিদ্ধান্ত যায় আসলেই সম্ভবপর হবে না এখন নির্বাচনের আগে টান টান উত্তেজনা সবারই প্রত্যেকেরই চাওয়া পাওয়া নিজস্ব দাবি দাওয়া আছে বা প্রশ্ন হচ্ছে শেষ পর্যন্ত নির্বাচনের আগে আসলে আবার কোনো অশান্ত পরিস্থিতি তৈরি হয় কিনা দেখা যাক কি হয় বিএনপি বা ছাত্রদল তাদের জায়গায় কতটুকু অনর থাকে আর জামাত কতটুকু অনড় থাকে বা বাকি যারা কানেক্টেড টিম আছেন এই গ্রুপে ভালো থাকুন